প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই এবং বোনেরা আমার ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আমরা আজকে এসেছি চান্দিনা উপজেলার আহ এতবারপুর ইউনিয়নে মোহাম্মদ জিয়াউর রহমান ভাইয়ের ফার্মে। জিয়াউর রহমান ভাই আমাদের চান্দিনা উপজেলার যে ডেইরি অ্যাসোসিয়েশন আছে সেটার কিন্তু সভাপতি। তো আমরা প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তিক খামারি বা বড় বড় খামারিদের ভিডিও দেখাই আপনাদেরকে। আমরা এখানে যে ভিডিওটি আজকে আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে একটি ডেইরি খামার বা গাভীর খামার। তো আমরা আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটি ডেইরি খামারে, গাভীর খামারে সকাল থেকে বিকাল পর্যন্ত বা ঘুম সকালে ঘুম থেকে ওঠার পরে বিকালে ঘুমানো যাওয়ার আগ পর্যন্ত রাতে আমরা এই খামারটাতে কি কি কাজ করি বা কি কি কাজ করতে হয় আর যেগুলো না করলেই নয়, এবং এই কাজগুলো করলে অবশ্যই আপনাদের দুধের পরিমাণ বেড়ে যাবে, গরুগুলো সুস্থ থাকবে। তো আমি আজকে কথা বলবো আমাদের চর্চা করেন, গরুগুলোকে দেখাশোনা করেন আমাদের ভাইয়ের নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রিপন।
দেখবেন মোহাম্মদ রিপন।
হুম।
আচ্ছা রিপন ভাই, আপনি তো এখানে কতদিন যাবত আছেন?
আমি আজকে এখানে আসছি আজকে তিন মাস।
তিন মাস যাবত এখানে আছেন।
হ্যাঁ।
তো আশা করি আপনি তিন মাস যাবত যেহেতু আসছেন সেহেতু তো আপনি অবশ্যই খামারের মোটামুটি সকল বিষয় আপনার জানা হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো এখানে মোট কতগুলো গরু আছে?
মোট গাভী সহকারে আমার একত্রিশটা গরু আছে এখানে, বাচ্চা বাচ্চা মিলে।
একত্রিশটা বাছুর সহকারে একত্রিশটা ই আছে। আর গাভী কতগুলো আছে?
হুম। গাভী এখন আমার আপাতত এখানে দুধের আছে ছয়টা, আর এখানে আছে মনে করেন যে ছয়টা কনসেপ্ট আছে, আর একটা এখনো হয়নি।
ওইদিকে তাকান। আচ্ছা, মোট হচ্ছে আপনার প্রায় পনেরোটার মতন গাভী আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন আমি আপনাদের কাছে যে বিষয়টি দর্শকদের উদ্দেশ্যে আপনার কাছে প্রশ্ন করতে চাই সেটি হচ্ছে, আপনি সকাল থেকে বিকাল পর্যন্ত কি কি কাজ করেন? ধরেন আপনি সকালে ঘুম থেকে উঠেন কয়টায়?
আমি সকালবেলা ঘুম থেকে উঠি সাড়ে পাঁচটা বাজে উঠি। আমি গরু প্রথমে আমার ক্লিন হচ্ছে ফ্লোরটাকে আমি ক্লিন করি।
প্রথমে কি কাজটা করেন খামারে এসে?
ফ্লোরটা আমি মোটর দিয়ে ধুয়ে দিই, গরুরে গোসল দিয়ে দিই, তারপরে খাবার দিই, খাবার টাবার ফিড দিই, তারপরে দিয়ে দানাদার খাদ্য দিতেছি।
কি খাবার দেন? এরপরে কি খাবার দেন? মানে আপনি ঘুমের থেকে ওঠার পরে গোসল করান, পুরা ঘরটা ধুয়ে দেন, তারপরে হচ্ছে আপনি আহ তারপরে আপনি দানাদার খাদ্য দেন গরুকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তারপরে কি করেন?
তারপরে আধা ঘন্টা বিশ মিনিট পরে আমি গরুগুলা দোয়ান করি, দোয়ান টোয়ান করে আবার খামারটা ক্লিন করে দিয়ে আমি আবার মানে পুনরায় আবার ঘাস দিই।
মানে হচ্ছে আপনি আহ দানাদার খাদ্যের পরে গরুগুলাকে দোয়ান, মানে দুধ দোয়ান আর কি।
হ্যাঁ।
দুধ দোয়ানোর পরে আবারও খাবার দেন।
উম, আবার মনে হয় যে আমি আবার আমার যে যে ফ্লোরটা আছে সেই ফ্লোরটা আবার পরিষ্কার করে আবার মনে হয় আমি ঘাস দিই।
হ্যাঁ, ফ্লোরটা পরিষ্কার করেন, ঘাস দেন। আচ্ছা আচ্ছা, তো এতে হচ্ছে ঘরটা পরিষ্কার করা হয়ে গেল, আবার ঘাস দিলেন।
হ্যাঁ
ঘাস দেওয়ার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ।
মানে যেহেতু আপনি আগে খাবার দিচ্ছেন, দুধ দোয়াইছেন, আবার পরে ঘাস দেন কেন?
আমি ঘাস দিই কেন, আমার মনে করেন যে আমার এই দুধের গাভীগুলো সবগুলো তো ঘাসের থেকে খাবার হচ্ছে ঘাসটাও বেশি খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই।
তো মনে হয় যে আমার ঘাসটা হলো মনে হয় যে বেশি, আমি ঘাস খাওয়াতে মনে হয় এক একটা গরু সকাল বিকাল কম হতে যে গরু দুধের গাভী কম হতে তিরিশ কেজি দুধ খাওয়া মানে ঘাস খাওয়াতে হয়।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গাভীকে তিরিশ কেজি অলমোস্ট তিরিশ কেজি ঘাস সারাদিন কিন্তু আমাদের এই গরুগুলোকে খাওয়ানো হয়।
হুম। হুম। হুম।
আর এই গরুগুলো কিন্তু বিশাল হলিস্টান ফ্রিজিয়ান জাতের গাভীগুলো, এগুলো প্রায় সর্বোচ্চ আপনার এখানে কত লিটার দুধ দেয়?
সর্বোচ্চ আমার এখানে আমি এখন বর্তমানে ছয়টা থেকে পাইতেছি, আমার পাঁচটা থেকে একটা এখনো কনসেপ্ট, এটা কিছুদিন পরে বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা
তো মানে পাঁচটা থেকে আমি সকাল বিকাল আশি পঁচাশি কেজি দুধ পাইতেছি।
আচ্ছা, এভারেজে হচ্ছে আপনার প্রায় পনেরো থেকে আঠারো লিটার হচ্ছে, মানে প্রত্যেকটি গরুর থেকে কিন্তু এখানে এভারেজে পনেরো থেকে আঠারো লিটার অর্থাৎ আশি থেকে নব্বই লিটার গরু দুধ পাচ্ছেন পাঁচটা গাভীতে।
হ্যাঁ।
তো আপনি ঘাস দিলেন, ঘাস দেওয়ার পরে কি খাবার দেন?
গাছ দেওয়ার পরে এখন আর খাবার দিব না। গাছ দেওয়ার পরে মনে করেন আবার এগারোটার দিকে আমি খামারের ভিতরে কাজ টাজ করবো, গরুগুলার গোসল টোসল দেবো, হাউস টাউস পরিষ্কার করে পানি রাখবো। চারটা পর্যন্ত এরা পানিগুলা খাবে।
পানি খাবে, শুধু পানি, সাদা পানি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সাদা পানি খাবে। এরপরে আবার চারটার পরে আমি আবার গরুগুলার গোসল টোসল দিয়ে আবার খানা দিব।
ও আচ্ছা, চারটার পর আবার খানা দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, গরুগুলোকে গোসল কয়বার করান দিনে?
আমার গরুগুলো সকালে একবার, দুপুরে একবার, রাত্রে একবার, মোট তিনবার গোসল।
তিনবার গোসল করান।
হ্যাঁ, আর গরম যদি অতিরিক্ত গরম পড়ে তাহলে আমার চারবার গোসল দেওয়া লাগে।
প্রিয় দর্শক, আপনারা একটা জিনিস বিষয় লক্ষ্য করুন, চারবার নর্মাল সময়ে কিন্তু এই খামারগুলোতে এত মানে বিশাল আকৃতির গাভীগুলোকে কিন্তু তিনবার গোসল দেওয়ানো হয়, আর অতিরিক্ত গরমের সময় কিন্তু চারবার গোসল দেওয়ানো হয়। তাহলে বিকালে আপনি কি খাবারটা দেন?
বিকালে ঘুরে একই সেম দিই।
এই ঘাস।
হ্যাঁ, ঘাস, তারপরে যে দানাদার খাদ্য, ফিড।
ও, এগুলা কি তিনটা মিক্সার করে দেন নাকি আলাদা আলাদা করে দেন?
না, তিনটা একসাথে মিক্স করে দিই।
ঘাস খাইতে দেন নাকি?
হ্যাঁ, ঘাস কেটে দিই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এরপর তার খাইতে দেন না রাতে?
রাত্রে আর খাবার তেমন দেওয়া হয় না।
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন, যে শুনতে পেলেন এবং জানতে পেলেন যে এখানে ভাই কিন্তু প্রত্যেকটা গরুকে তিন বেলা খাবার দেন। এখানে কিন্তু তিন বেলা, এক বেলা, দুই বেলা হচ্ছে দানাদার এবং আর দুই বেলা, চার বেলা খাবার দেন। চার বেলার মধ্যে দুই বেলা দানাদার, দুই বেলা ঘাস এবং মাঝখানে একবার পানি।
হ্যাঁ হ্যাঁ,
এই তো। তো তো আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে এখানে আপনারা কতজন আছেন এই পঁয়ত্রিশটা গরুর জন্য, একত্রিশটা গরুর জন্য?
আমি এখন আমাদের একটা লোক আছে, আমরা দুজন আছি। আর দরনার পরবর্তীতে গরু বাড়বে তখন লোক নেবে।
আচ্ছা আচ্ছা, তখন আরো বাড়বে। আচ্ছা, আপনাদের ঘাস তাহলে প্রত্যেকটি গরুর জন্য এবারে তিরিশ কেজি করে লাগে।
হ্যাঁ,
তো এই ঘাস ক্ষেত কিরকম আছে? অনেক।
অনেক প্রচুর ঘাস আছে আমার চারিদিকে, ঘাসের বিল আছে আমরা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো প্রিয় দর্শক, আসলে গাভী গরুর জন্য কিন্তু ঘাসের গুরুত্বটা অনেক বেশি। ঘাস ছাড়া কিন্তু গাভী গরু কখনোই পালন করা যাবে না। আপনারা শুনতেই পেলেন যে দানাদার খাদ্য দুইবার দেয়, দুইবার হচ্ছে ঘাস দেয়। এর কারণ হচ্ছে ঘাসটা কিন্তু সমান সমান বা ঘাস কিন্তু পরিমাণেও বেশি দেয়। কারণ হচ্ছে পরিমাণে ঘাস বেশি না দিলে কিন্তু দুধগুলো আসবে না, দুধ কমে যাবে। তো সেক্ষেত্রে আপনারা যারা গাভীর খামার করতে যাচ্ছেন তারা অবশ্যই ঘাসের একটি যোগান যেটা সে ব্যবস্থা আপনারা অবশ্যই রাখবেন। তো এখানে আপনার গাভীগুলো তো এখন সুস্থ আছে, তাই না?
আলহামদুলিল্লাহ সুস্থ আছে সবগুলো, বর্তমানে সুস্থ আছে।
তো গাভীগুলো কি কি সমস্যা আপনি দেখতে পান, যেহেতু আপনি এখানে পরিচর্যা করেন, মাঝে সাঝে কি সমস্যা হয়?
মাঝে মধ্যে গরুগুলা গায়ে জ্বর আছে, অনেক গরু ক্যালসিয়াম শর্ট পড়ে, অনেক গরুর বিভিন্ন ধরনের এই অসুখ আসে, যেমন লাম্পি, এফএমডি এগুলা।
ও আচ্ছা আচ্ছা, মূলত হচ্ছে আমাদের সচরাচর জ্বর, ক্যালসিয়ামের ঘাটতি বেশি হয়, যেহেতু এগুলো গাভী, আর ভাইরাস তো একটি সংক্রামক রোগ, সেটি আসলে তো অবশ্যই প্রায় সবগুলোকে আক্রমণ করে থাকে।
হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ,
আপনারা কি ভ্যাকসিন করে রাখেন না সবসময়?
ভ্যাকসিন প্রতি তিন চার মাস পরে ভ্যাকসিন করে রাখি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। অবশ্যই যেহেতু আমাদের ডেইরি অ্যাসোসিয়েশনের সভাপতি, তিনি কিন্তু সচেতন মানুষ, তিনি অবশ্যই আমাদের এখানে সকল গরুগুলাকে ভ্যাকসিন করে রাখেন। তো প্রিয় দর্শক, আপনারা জানতে পেলেন যে একটি বিশাল খামার, আহ একশো কেজি বা দেড়শো কেজি এরকম দুধ কিন্তু সচরাচর থাকে। এখন বর্তমানে গরুগুলো কনসেপ্ট হয়ে আছে বেশিরভাগ গরু, সেই জন্য কিন্তু দুধের পরিমাণ কিছুটা কম। তো অবশ্যই আপনারা জানতে পেলেন যে এই বড় বড় খামারগুলোতে কিভাবে তারা লালন পালন করেন। তো প্রিয় দর্শক, আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে, জানা থাকে, তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।